তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনাইদ আহমেদ পলক একের পর এক ব্যতিক্রমী কাজ করে যাচ্ছেন। এবার তিনি সাধারণ শ্রমিকের দুঃখ কষ্টের ভাগীদার হতে শ্রমিক বেশে নিজ মাথায় সিমেন্টের কড়াই নিলেন। শনিবার দুপুরে নিজেই মাথায় কড়াই নিয়ে প্রতিমন্ত্রী নাটোর সিংড়া উপজেলা তাজপুর ইউনিয়নের নিলামপুর গ্রামের জামে মসজিদের ছাদ ঢালাই নির্মাণ কাজের উদ্বোধন করেন। এ সময় প্রতিমন্ত্রী পলক তার ব্যক্তিগত তহবিল হতে ওই মসজিদে ১ লাখ টাকার অনুমোদন দেন এবং নির্মাণ শ্রমিকের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ওহিদুর রহমান শেখ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি Saidur Rahman Saikat, Tajpur UP chairman Minhaj Uddin, UP member Abu Hanif, ঠিকাদার আব্দুল জব্বার প্রমুখ। পরে প্রতিমন্ত্রী ২০২১ সাল নাগাদ সিংড়া উপজেলায় শতভাগ বিদ্যুতায়ন নিশ্চিতকরণের লক্ষ্যে ৯ নং তাজপুর ইউনিয়নের ভাদুরীপাড়া ৪ তাজপুর খরসতি গ্রামে প্রায় ২৯ লাখ ৪০ হাজার টাকা ব্যয়ে ১৩৪ পরিবারে নতুন বিদ্যুৎ সংযোগ প্রদান করেন। এ সময় প্রতিমন্ত্রী পলক বলেন, ২০২১ সাল নাগাদ দেশের প্রতিটি ঘরে আলো জ্বলবে, সেই লক্ষ্যে বর্তমান সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।